আসসালামু আলাইকুম, সবাই সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে প্রশাসনিক কর্ম কর্মকর্তা পদের কাজ, বেতন ও প্রমোশন সম্পর্কে আলোচনা করব। তো যারা চ্যানেলটিতে আজকে নতুন রয়েছেন, ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। তো প্রশাসনিক কর্মকর্তা যে সকল কাজ করে থাকেন তার মধ্যে রয়েছেন অফিসের সকল প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করেন, কর্মকর্তা কর্মচারীদের বার্ষিক গোপনীয় প্রতিবেদন বা এসিআর প্রস্তুত করেন ও তা নিয়ন্ত্রণকারী কর্মকর্তাকে অবহিত করেন। তারপরে রয়েছে আদেশ নিষেধ বাস্তবায়ন, বদলির আদেশ নিশ্চিতকরণ, নিয়োগ ও সদর দপ্তর কর্তৃক চাহিদাকৃত সকল তথ্যাদি তাদেরকে অবহিত করা হয়। তাছাড়া ভূমি অফিসের সাথে যে সকল দলিল দস্তাবেজ থাকে সংরক্ষণ করেন এবং তা যথাসময়ে খাজনা বা ভূমি উন্নয়ন কর সহ যাবতীয় বিষয়গুলো প্রশাসনিক কর্মকর্তা করে থাকেন। তারপরে রয়েছে অফিস প্রধানের সকল আদেশ নির্দেশ সংরক্ষণ ও চাহিদাকৃত তথ্যাদি তার সামনে পেশ করেন। এক কথায় অফিসের সকল কার্যক্রম করে থাকেন তিনিই এবং তিনি এই অফিসের প্রধান চালিকা শক্তি হিসেবে ভূমিকা পালন করেন। বলে সকল কাজ এই প্রশাসনিক কর্মকর্তাই করে থাকেন। তারপরে তাদের বেতন গ্রেডটা কীরকম রয়েছে। প্রশাসনিক কর্মকর্তা একটা দশম গ্রেডের চাকরি, তাদের বেসিক ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা হয়ে থাকে, এখানে আটত্রিশ ডাবল উঠছে পেয়ে থাকেন। তাছাড়া বাড়ি ভাড়া পেয়ে থাকেন মোটামুটি সাতাইশ হাজার টাকার মতন বেসিক টোটাল নেই, টোটাল চলে আসে ইন টোটাল। প্রমোশন যে কোনো মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তা পদ থেকে পাঁচ বছরের জ্যেষ্ঠতা শুরু হয়। তারপর গ্রেডেশন অনুযায়ী তিনি সহকারী সচিব নবম গ্রেডে পদোন্নতি পান। বয়স থাকলে তিনি সিনিয়র সহকারী সচিব ষষ্ঠ গ্রেডে পদোন্নতি পেয়ে থাকেন। এটা শুধুমাত্র মন্ত্রণালয় সচিবালয়ের জন্য, আর অন্যান্য দপ্তরে প্রশাসনিক কর্মকর্তা পর্যন্তই হয়ে থাকে। অধিদপ্তর রয়েছে ইউএনও অফিস, ডিসি অফিসের আন্ডারে, তারা প্রশাসনিক কর্মকর্তা পর্যন্তই সর্বশেষ হয়ে থাকে, তার উপরে যেতে পারে না। এটা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা পদের কাজ এবং বেতন প্রমোশন সম্পর্কে আলোচনা করেছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।